আসসালামু আলাইকুম গাইস, মিম আখি channel, welcome to my blog. দেখো আজকে আমরা তোমার একটা দ্বীপ আছে এখানে, আমাদের এখানে পদ্মা নদীতে, পদ্মা নদীর সাথে একটা দ্বীপ হয়েছে, তো ওটা তোমাদেরকে দেখাবো। চলো গাইস। তো গাইস চলো, আমরা এখন দ্বীপটির পাশাপাশি এসে পড়েছি। চলো দ্বীপটা তোমাদেরকে দেখাই ঘুরে, দ্বীপটা কেমন। তো মনে হয় দ্বীপটার ভিতরে অনেক কিছুই আছে, আবার আমরা অনেক কিছু করবো দ্বীপে যেয়ে। তো চলো গাইস। গাইস দেখো অবশেষে আমরা চলে আসছি দ্বীপে। তো দেখো আমাদের সাথে সাথে আমাদের ডগি, এই যে ডগি চলে আসছে আমাদের সাথে, হাঁটতে হাঁটতে চলে আসছে। তো দেখো অবশেষে আমরা এসে পড়েছি দ্বীপে, এখন যাব।
ওর নাম হলো টাইগার। দেখো গাইস।
চলো গাইস। গাইস দেখো আমরা দ্বীপে চলে আসছি। তো দ্বীপে এখন যাওয়া যাবে না, দ্বীপের এই যে মাঝখানে পানি, তো আমরা পানির উপর দিয়ে যেতে পারবো না। পানি দিয়ে গেলে আমরা মানে পড়ে যাবো পানিতে। তো এই যে দেখো পানি, আমরা অল্প একটু নামি তাই। এই যে গাইস দেখো সামনে, এই যে দেখো গাইস কি সুন্দর পানি। এই যে দেখো, এই যে পানিগুলো, এই যে দেখো পানি, দেখছো? দেখো কি পরিষ্কার পানি। দেখো আমরা দ্বীপে যেতে পারবো না, মাঝখানে অনেক গভীর, পড়ে যাব। তো দেখো এই জায়গায় শামুক আছে, এই যে দেখো না, এই যে দেখো গাইস, এই যে শামুক দেখো, এই জায়গায় ঝিনুকও আছে আর শামুকও আছে, কিন্তু দেখো অনেক পানি, আমরা পড়ে যাব, তাই আর দ্বীপে যাওয়া হলো না। তো এই পর্যন্তই তোমরা। তো গাইস দেখো অবশেষে ফাইনালি আমরা চলে আসছি দ্বীপে। খুব কষ্ট হয়েছে আমাদের। তো দেখো ও কি বানাচ্ছে এগুলি, ও নাকি খাম বানাচ্ছে বাড়ি না কি জানি বানাচ্ছে। তো ওর বিল্ডিংটা একটু দেখাও, ওর বিল্ডিংটা এই দেখো কি সুন্দর করে বিল্ডিং তৈরি করছে। তো দেখো ওরা দুজন কি করছে, পানি ধরছে, আর ওরা দুজন খেলা করছে। তো দেখো কি সুন্দর সূর্যটা চিকচিক করছে, সূর্যটা কি সুন্দর চিকচিক করছে। আর দেখো কি সুন্দর পানি, ঠিক আছে? তো আমি তোমাদেরকে এখন একটা লাফ করে দেখাবো, ঠিক আছে? লাফটা শুরু করি। তো দেখি সরো, তোমরা সরো বাবু, তোমরা সরো বাবু, তোমরা সরো। এই যে দেখো গাইস, এই যে দেখো, তো দেখো কি সুন্দর একটা লাভ তৈরি করছি। তো দেখো আমি এখন হাতটা ধুয়ে নিব, পানি লেগেছে। তো এই যে দেখো কি সুন্দর ফ্রেশ পানি দেখে দেখো। তো গাইস আমরা এখন দ্বীপ ছেড়ে চলে আসছি। তো এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো দ্বীপটা কার কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবা, হ্যাঁ, আর আমাদেরকে একটু সাপোর্ট করবা, আমরা তোমাদেরকে সাপোর্ট করবো।